যদি ঠিক থাকে, আমি মাহি মাহিকে বলবো যে কোনো হুমকি তোমাকে দমিয়ে রাখতে পারবে না। আমি মনে করি সেই সমস্ত হুমকিকে মাথায় নেওয়া যাবে না। আর শিল্পীরা তারও নেবে না, কারণ শিল্পীরা সকলের গ্রহণযোগ্য মানুষ। সেই সাকিবুল হাসান কতটুকু পারবে সেটা আমি আগেই বলছি যে একশোতে একশো পারতে হবে তাকে, একটা মাত্র কারণে, কারণ তার জন্য কিন্তু চ্যালেঞ্জ। একটা সাধারণ মানুষ যদি এমপি হয়ে সে কাজ না করে সেটা আলোচনা সমালোচনা আসবে না। ফোকাস লাইনটা কিন্তু সাকিবুল হাসানের উপরে, বা আমরা মিডিয়া পার্সনরা যারা আমাদের মিডিয়া পার্সন থেকে যারা নির্বাচন করছে তাদের,
সিদ্দিক ভাই, প্রথমে আপনার কাছে জানবো, ইতিমধ্যে শোনা গেছে যে রাজশাহী এক আসন থেকে যে মাহিয়া মাহি নির্বাচন করছে ওনাকে হুমকি দেওয়া হচ্ছে, একজন শিল্পী হিসাবে আপনি এটা কি বলবেন?
এটা আসলে যেহেতু আমার চোখে পড়েনি, আর সবচেয়ে বড় কথা হলো নির্বাচন মানেই তো একটু হুমকি টুমকি সহ্য করতে হবে। তো মাহিয়া মাহি ঢাকা ইয়া সরি রাজশাহী এক থেকে নির্বাচন করছে, ওটা একটা রিমোট এরিয়া আমি মনে করি। সেই জায়গা থেকে মাহিয়া মাহিকে এগুলোকে এগুলোকে পার হয়ে আসতে হবে। অতএব নেতা নেত্রী সামান্য একটু কেউ হুমকি দিল সেটাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই আমি মনে করি। তোমার লক্ষ্যটা যদি ঠিক থাকে, লক্ষ্যের জায়গাটা যদি ঠিক থাকে, আমি মাহি মাহিকে বলবো যে কোনো হুমকি তোমাকে দমিয়ে রাখতে পারবে না। আমি মনে করি সেই সমস্ত হুমকিকে মাথায় নেওয়া যাবে না। আর শিল্পীরা তারও নেবে না, কারণ শিল্পীরা সকলের গ্রহণযোগ্য মানুষ। সেই মানুষগুলো কেন হুমকিকে মাথায় নেবে? আমরা হুমকি ভয় পাই না। অতএব আমি মনে করি যেহেতু তুমি নিজেকে কনফিডেন্সের লেভেলের জায়গা থেকে নিজেকে যোগ্য মনে করেছো বলেই স্বতন্ত্র প্রার্থী হয়েছ, অতএব আমি মনে করি এগুলো মাথায় না নিয়ে তুমি তোমার জায়গায় তোমার পথে আগাও, এবং সত্যিকার অর্থে যদি পরীক্ষিত মানুষ হও তাহলে মানুষ তোমাকে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সাতই জানুয়ারিতে তোমাকে বিজয় রূপে নিয়ে আসবে। আর যদি মনে হয় যে না তুমি ভুল ডিসিশন নিচ্ছ, সেটা সাত তারিখে প্রমাণ হবে। সাত তারিখে কিন্তু ভোটের পরেই বোঝা যাবে যে আসলে কে কোন উদ্দেশ্যে কোন জায়গা থেকে নির্বাচন করেছে এবং জনগণ তাকে কোনভাবে নিয়েছে। সেটা শুধুমাত্র মাহিয়া মাহি না, সারা বাংলাদেশের নির্বাচনও এটার উপর ডিপেন্ড করবে।
সাকিব আল হাসানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, ওনার নির্বাচন কেন্দ্রে এখন মাঠে অনেক কিছু হয়েছে, আপনি মোটামুটি যা জানেন কি বলবেন আসলে আমাদের খেমা প্লেয়ার সাকিব আল হাসানের উদ্দেশ্যে?
সাকিবুল হাসানের উদ্দেশ্যে একটা কথাই থাকবে, সে যেহেতু বাংলাদেশের ফার্স্ট ক্লাস নাগরিক সেটা প্রমাণ করেছে আমাদের জাতীয় দলের খেলে এবং আমাদের বাংলাদেশকে প্রতিনিধিত্ব, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেছে সারা পৃথিবীতে। অতএব আমি মনে করি তার জন্য একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। মানুষ কি করে, মানুষ সারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে, পরবর্তীতে সে কিন্তু সারা পৃথিবী নিয়ে চিন্তা করবে। অতএব সাকিব তার উল্টোটা করেছে যে back to the pavilion, that means তার জন্মস্থানে সে ফিরেছে, সে একটু সার্ভিস দিতে চায়। এই জন্য তো আমি তার জন্য খুবই স্বাগতম জানাই যে এরকম আসা উচিত। এই মেন্টালিটি একটা মানুষ, এখন স্বাবলম্বী একজন মানুষ এবং সমাজে সত্যিকার অর্থে সে কাজ করার জন্য তার যথেষ্ট পরিমাণে অ্যাবিলিটি আছে, সেই জায়গা থেকে সে কাজ করবে, সেটাই স্বাভাবিক। তবে তার পূর্বের যে ঘটনা আছে বা দৃষ্টান্তগুলো আছে সেগুলো যেন রিপিট না হয়, কারণ এটা জনগণ, আর জনগণের জায়গাটা থেকে সে যদি কাজ করে তাহলে আমি মনে করি তাকে ভালোবাসবে সাধারণ মানুষের থেকে দশ গুণ, because সে বাংলাদেশকে, বাংলাদেশের হয়ে সারা পৃথিবীতে অলরাউন্ডার হিসেবে কাজ করেছে। অতএব আমি মনে করি সাকিব ওখান থেকে নির্বাচিত হয়ে এসে সারা বাংলাদেশকে আবার অলরাউন্ডার হিসেবে যদি জাতীয় সংসদে কাজ করতে পারে তাহলে আমি মনে করি ও একশোতে একশো হবে, আর না হলে পরে সেটা চ্যালেঞ্জ হবে তার জন্য।
উনি উনি তো অলরাউন্ডার ক্রিকেটার, আর উনি এখন রাজনীতির মাঠে কতটুকু হিরোজম দেখাতে পারবে?
বাংলাদেশে কিন্তু এখন রাজনীতির মাঠ সে আগের গতানুগতিক জায়গায় নেই। আপনারা যা মনে করেন যে একজন ইনহেরিটেড রাজনীতিবিদ তার পরিবারই রাজনীতি করবে, সেটা নয়। একজন মানুষ স্বাবলম্বী না, একজন মানুষ শিক্ষিত না, একজন মানুষ জনপ্রিয় না, একজন মানুষ ভালো চিন্তার অধিকারী মানুষ না, সেই মানুষগুলো তো জাতীয় সংসদে আসা আসা থেকে আমি মনে করি যে মানুষটা স্বাবলম্বী, যে মানুষটা শিক্ষিত, যে মানুষটা দেশপ্রেমিক, যে মানুষটা দেশকে নিয়ে চিন্তা করে, যে মানুষটা দেশের মানুষকে ভালোবাসে, তাদের আসা উচিত আমি মনে করি।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে সাকিবুল হাসান কতটুকু পারবে সেটা আমি আগেই বলছি যে একশোতে একশো পারতে হবে তাকে, একটা মাত্র কারণে, কারণ তার জন্য কিন্তু চ্যালেঞ্জ। একটা সাধারণ মানুষ যদি এমপি হয়ে সে কাজ না করে সেটা আলোচনা সমালোচনা আসবে না। ফোকাস লাইনটা কিন্তু সাকিবুল হাসানের উপরে, বা আমরা মিডিয়া পার্সনরা যারা আমাদের মিডিয়া পার্সন থেকে যারা নির্বাচন করছে তাদের উপর। অতএব তার জন্য চ্যালেঞ্জ, চ্যালেঞ্জটাকে গ্রহণ করতে হবে এবং সে ডেফিনেটলি চ্যালেঞ্জটাকে গ্রহণ করার জন্যই মাঠ ছেড়ে ভোটের মাঠে গিয়েছে, মানে ক্রিকেট মাঠ ছেড়ে ভোটের মাঠে গিয়েছে। অতএব আমি মনে করি সেই চ্যালেঞ্জটা ডেফিনেটলি আমার ছোট ভাই সাকিবুল হাসান নিবে।